এক যুবকের বাসায় হাজির দুই প্রেমিকা, বিয়ের দাবিতে চলল রাতভর অনশন। এলাকাবাসীও কনফিউজ, কিন্তু এরপর যে টুইস্টের পর টুইস্ট আসলো সেটা আপনি এক্সপেক্টও করতে পারবেন না। ঘটনার নায়ক শাহিন দা অভদ্র ছেলে, তাকে অভদ্র আমি বলছি না, সেই প্রসঙ্গে পরে আসছি। গণমাধ্যমের সূত্র থেকে জানা যায়, ঘটনা ঝিনাইদহের শহরে। শনিবার বিকেল থেকে রুনা নামে এক কলেজ পড়ুয়া মেয়ে বিয়ের দাবিতে শাহিনের বাড়িতে ঠাস করে চলে আসে। রুনার কথা হচ্ছে, শাহিন আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘ 2 বছর ধরে প্রেম করে আসছে। ইনফ্যাক্ট পরিবারের পক্ষ থেকে দুজনের বিয়ে হওয়ারও কথা ছিল, কিন্তু শাহিন যে একজন মানবতার ফেরিওয়ালা, এক মনে যে তার অনেক জায়গা, এটা রিয়ার পরিবার জানার পর বিয়েতে জানায় অস্বীকৃতি। কিন্তু নিষিদ্ধ জিনিসে আগ্রহ বেশি থাকার প্রবণতা জেগে উঠে রিয়ার মনে, অ্যান্ড ব্যাড বয়ের প্রতি ভালোবাসার টানে পরিবার থেকে বিয়েতে অমত থাকা সত্ত্বেও তিনি বাড়ি থেকে পালিয়ে চলে আসেন শাহিনের বাসায়। অন্যদিকে বড় মনওয়ালা শাহিন তার মনে ভালোবাসার স্লট কখনো খালি রাখে না। এই কারণে যখন সে জানতে পারেন না রিয়া তো তার কপালে আর জুটবে না, তখন সেখানে এন্ট্রি নেয় সাদিয়ার। আই বাবা, এখানেও সাদিয়া। এবং জানা যায় গত 2 মাস ধরে সাদিয়া নামে এই মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে গড়ে ওঠে শাহিন। অ্যান্ড সাদিয়া যখন জানতে পারে তার দুষ্টু প্রেমিককে বিয়ে করতে রিয়া চলে এসছে, তখন সাদিয়াও বিয়ের দাবিতে চলে আসে শাহিনের বাসায়। দুই প্রেমিকার বিয়ে নিয়ে চলে অনশন। প্রেমিকা রুনার কথা, আমি শাহিনকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না, তাই আমি শাহিনের বাড়িতে এসেছি, আমি ওকেই বিয়ে করব। শাহিন যদি ওই মেয়েকেও বিয়ে করে, মানে সাদিয়াকেও বিয়ে করে, তাও আমার কোনো সমস্যা নেই। এদিকে সতীন নিয়ে সংসার করতে রাজি হয়ে আপোষে যেতে চাইলেও প্রেমিকা সাদিয়ার কথা, শাহিনকে আমি ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, আমি বেঁচে থাকতে শাহিন অন্য কাউকে বিয়ে করতে পারবে না। ও মা গো। আর জোড়া কপালওয়ালা শাহিনের প্রেমিকাদের এমন কাণ্ড দেখে এলাকাবাসী শুরুতে হয়ে যায় ক্ষিপ্ত শাহিন ও তার পরিবারের উপর। এবং এলাকাবাসী তখন শাহিনের ব্যাপারে জানায়, এই শাহিন দুষ্টু, খালি অভদ্র প্রেম করে বেড়ায় মেয়েদের সঙ্গে। তারা এখন এই ঘটনার সমাধান চান, আর মেনে নেওয়া যাচ্ছে না। বাট এলাকাবাসীকে চমকে দিয়ে পুরো কনফিউশনে ফেলে দিয়ে শাহিন এক অসম্ভবকে সম্ভব করার মতো সমাধানের প্রস্তাব দেয়। সে জানায়, অনশনে বসায় দুই মেয়ের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু এখন আর নাই। বাট যেহেতু এই মেয়েগুলো চলেই আসছে, তাই আমি সিদ্ধান্ত নিলাম দুই মেয়েকেই আমি বিয়ে করব। এতক্ষণে আপনি হয়তো ভাবতেই পারেন, ছেলে দুষ্ট হলে হবে কি, অনেক বড় মন, শাহিন তো একটা মাথা নষ্ট করার সমাধান বের করে দিল। যাক, তাহলে ভালোই ভালোই দুজনের সঙ্গেই বিয়ে হয়ে যাবে, তাই তো? আরে না বাবা, এখানে ঘটে আরেকটা টুইস্ট। অনেক প্রেম করা শাহিন জানে কোন ট্যাকটিক্সে খেলতে হয়। অ্যান্ড শাহিনের এই দুইজনকে বিয়ে করার সিদ্ধান্ত শুনে ট্রু লাভ করা সাদিয়া, যে বলে শাহিনকে ছাড়া সে বাঁচবে না, সে তখন ওখান থেকে কেটে পড়ে। মানে ঘটনার প্রসঙ্গে জানা যায়, অ্যাকচুয়ালি শাহিন প্রথমে রুনাকেই বিয়ে করতে চেয়েছিল, কারণ তখনও সাদিয়ার এন্ট্রি হয়নি তো। বাট সাদিয়া যখন চলে আসে তখন সিদ্ধান্ত বদলাতে হয়। এবং যখন সাদিয়া জানতে পারে আইব সালা, শাহিন তো দেখি দুজনকেই বিয়ে করবে। তখন সাদিয়া স্বেচ্ছায় বাড়ি থেকে চলে যায় এবং রুনাকে বিয়ে করতে আর কোনো বাধা থাকে না। তারপর রাত 11টায় শাহিন রুনাকে বিয়ে করে। আর এদিকে শাহিনকে বিয়ে করতে পেরে রুনা নিজের ভালোবাসা শতভাগ খাঁটি বলে মনে করছে এবং জানায়, আমি প্রথম থেকেই শাহিনকে ভালোবাসি, তাকেই বিয়ে করতে চেয়েছিলাম, পরে ওই সাদিয়া এলে সমস্যা দেখা দেয়, এখন ওই মেয়ে চলে গেছে, আমাদের আর কোনো বাধাই নেই এবং আমার ভালোবাসা 100% খাঁটি। যাই হোক, শাহিনের এমন কাণ্ড দেখে এখন সিঙ্গেল ছেলেদের একটাই প্রশ্ন, মেয়েরা কেন অভদ্র ছেলেদের এত পছন্দ করে?